হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে এলাম আমার পছন্দের পাখি বাজিগার পাখি। বাজিগার পাখি আমার শুধু পছন্দ নয়, আপনাদের সবাইয়েরই পছন্দ। রং বেরঙের বাজিগার পাখি, কালারিং পাখি, সবাইয়ের ভালো লাগে বাজিগার পাখি। আপনারা তো জানেন আমার বাজিগার পাখি ছিল না, আমার পাশের কলোনিতে শুধু জাবা পাখি ছিল। এই পাশের এই কলোনিটা ফাঁকা পড়েছিল, সেই কারণে আমি বাজিগার পাখি নিয়ে এলাম। বাজিগার পাখিগুলো দেখুন কত সুন্দর কালার, দেখুন অ্যাক্টিভ কত সুন্দর রয়েছে। আর কালে রাতে নিয়ে এসেছিলাম বন্ধুরা, কালে রাত হয়ে গিয়েছিলো বলে আমি ভিডিও করতে পারিনি। আজকে সকালে ভিডিওটা তাই তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা দেখুন ভিডিও পাখিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পাখিগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধু, আপনারা যদি কেউ যদি নতুন পাখি পালন করতে চান, নতুন যারা যে সমস্ত বন্ধুরা রয়েছেন, আপনারা যদি পাখি পালন করতে চান, আপনারা আমার মতো এরম ধরনের পাখিগুলো নিয়ে আসবেন। আর পাখিগুলোর বয়স হচ্ছে এখানে 2 থেকে 2.5 মাস। এই বয়সের পাখি নিয়ে এসে ফার্ম কলোনিতে ছাড়লে বন্ধুরা ভালো ব্রিডিং হয় এবং আপনাদেরও খুবই সুবিধা হবে। কেননা বড় পাখি নিয়ে আসলে বন্ধুরা, বড় পাখি আনলে হচ্ছে আপনার বাড়িতে সেটিং হতে অনেক সমস্যা হবে। ছোটোবেলা থেকে আপনারা এই বয়সের পাখিগুলো আনবেন, আপনার বাড়ির আবহাওয়া থেকে সব কিছু সেটিং হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পরে আপনার খুব সুন্দর ব্রিডিং হবে। আর আমার পাখিগুলো কত কী কত করে জোড়া নিল সেই বিষয়ে আমি বলবো। আপনার যে সমস্ত বন্ধুরা নতুন রয়েছেন চ্যানেলে, তাদেরকে অবশ্য অবশ্য করে বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই বাজিগার পাখির পরপর ভিডিও পেতে থাকবেন আপনারা। তার সাথে তো জাওয়া পাখির ভিডিও রয়েছে। আর ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন, আর যে সমস্ত বন্ধুরা দেখছেন তাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি নিয়েছি বন্ধুরা এক খামারির কাছ থেকে নিয়েছি, আমার একটা বন্ধু চেনাশোনা ছিল, তার বাড়ি থেকে নিয়েছি। আমরা নিয়েছি হচ্ছে গিয়ে 350 টাকা করে জোড়া নিয়েছে। আপনারা যদি কেউ নিতে চান, এখন তো পাখি নেই, যখন পাখি হবে আমি পাখির ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যদি নেন তাহলে তার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। কেন এখন পাখি নেই, এখন তো জানেন গরমের সিজন, পাখি তো গরমের সময় ব্রিডিং ভালো করে না, সেই কারণে বলছি এখন পাখি নেই। এই আমি তাই বেশি নিতে পারি, মাত্র 10-12 জোড়ার মতো পেয়েছি, 12 জোড়ার মতো নিয়েছি। দেখুন পাখিগুলো দেখুন শুধু কত সুন্দর কালার রয়েছে। আর এখন ছোটো রয়েছে, অতিরিক্ত ছোটো বন্ধুরা, 2 থেকে 2.5 মাস করে বয়স। অনেক অনেক পাখি সবাই ভাঁড় থেকে বার হয়ে গিয়েছে, সেই পাখি আমি নিয়ে এসেছি। আপনারা তো দেখতে পাচ্ছেন পাখিগুলো, দেখুন পাখিগুলো কেমন কালার। দেখুন বন্ধুরা, আমি কাল নিয়ে এসে আজকে সকালবেলা আমি মেডিসিন দিয়ে জল দিয়েছিলাম, আর এখানে সন্ধ্যা পাতা দিয়েছি। দেখুন কত সুন্দর খেয়েছে দেখুন। আর আপনারা যে সমস্ত বন্ধুরা নতুন পাখি আনবেন তাদেরকে বলবো, এনে আপনারা আপনাদের বাড়িতে যদি বা কোনো রকমের ঘরগুলো দেখুন, আমার যে ঘরটা দেখুন কত সুন্দর পরিষ্কার রয়েছে। এরকম ধরনের পরিষ্কার ঘরে আপনারা পাখি পুষবেন। আর যে সমস্ত বন্ধুরা ভাবছেন যে বাজিগার পাখি পুষবো, বন্ধুরা বাজিগার পাখি পাললে যদি আপনারা পুষতে চান তাহলে বাজিগার পাখি পুষতে পারেন। বাজিগার পাখি এখন তো আপাতত ভালোই দাম রয়েছে বন্ধুরা। বাজিগার পাখি পুষে মোটামুটি আপনারা সাইড বিজনেসভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা প্রপারলি বাজিগার পাখিদের যদি করেন হবে না বন্ধুরা, আপনারা কোনো কাজ করবেন সাইডে যদি পার্ট টাইম হিসাবে আপনারা করতে পারেন। বাজিগার পাখি এখন ভালো দাম রয়েছে, 300, 350, 400 টাকা করে জোড়া রয়েছে বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা করে লাইক করে দেবেন। এই পর্যন্ত রইল, তার পরবর্তী ভিডিও আমি আমার বাজিগার পাখি নিয়ে দেবো বন্ধুরা। এখন এই পর্যন্ত রাখছি, ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন।